আগে মানে আগের রানাঘাট মেনটেন।
আর রিসেপশনের সময় কটা বাজে আমি কি করে বুঝবো? সাংঘাতিক কথা বলছি না, খবরের কাগজে নিশ্চয়ই পড়েন না। কিন্তু আসলে আমরা কত করছি? আসলে সাংবাদিকদের কাছে ও কাকিমা তোমার খবরের কাগজে সাবস্ক্রাইব করছেন? হাতে মুঠো একটা স্মার্টফোন থাকলেই হলো। এই ইন্টারনেটের রাজত্বে এখন তো ফোনেই দেখলেই পাওয়া যাচ্ছে হাজারটা দেশি বিদেশি কিংবা লোকাল নিউজ চ্যানেল। তার সঙ্গে আবার রয়েছে অনেক রকম সমাজ মাধ্যম, ফেসবুক, টুইটার, কত কি কি সব নাম আর হয়ে যাচ্ছে। মজা লাগে খুব জানেন। আর এই দুদিন না কলমকারিগুলো নাকি এক অন্য প্রকার বের করছে, অনলাইনে যাবতীয় খবর পড়ে নেওয়ার ব্যবস্থা। ঠিকই তো যুগ বদলাচ্ছে, প্রযুক্তি লাফিয়ে লাফিয়ে এগিয়ে চলছে। এখন মিডিয়া না চললে চলবে কেন? আজকাল তার নিছক তথ্য দেওয়ার যুগ নেই। খবরের বিশ্লেষণ করে পডকাস্ট তৈরি হচ্ছে, পডকাস্ট। অতি দ্রুত বিবর্তনের দ্রুত সংবাদ এখন অডিও ভিজুয়াল। কিন্তু
আলোর সাজে সাজলো আবার চন্দননগর, ঢাকের পিঠে পড়লো কাঠি খুশির প্রহর। আলোর সাজে সাজলো আবার চন্দননগর, ঢাকের পিঠে পড়লো কাঠি খুশির প্রহর। আমন্ত্রণ জানাই সকলের আশা চাই, এরম পুজো আর তো কোথাও দেখতে পাবেন না। সবার সেরা এই শহরের জগদ্ধাত্রী মা, সবার সেরা এই শহরের জগদ্ধাত্রী মা, সবার সেরা এই শহরের জগদ্ধাত্রী মা, সবার সেরা এই শহরের জগদ্ধাত্রী মা। বলো জগদ্ধাত্রী মায় কি, বলো জগদ্ধাত্রী মায় কি।
পঞ্চমীতেই শুরু, মন করছে উরু উরু, চক্ষুদানের পর্ব শেষে গয়না পরা শুরু। ষষ্ঠী সকাল হলো, কানে ঢাকের আওয়াজ এলো, মায়ের মুখের মিষ্টি হাসি মেলছে খুশির আলো। তোমরা দেখে যাও, সেলফি তুলে যাও, এরম পুজো আর তো কোথাও দেখতে পাবে না। সবার সেরা এই শহরের জগদ্ধাত্রী মা, সবার সেরা এই শহরের জগদ্ধাত্রী মা, সবার সেরা এই শহরের জগদ্ধাত্রী মা, সবার সেরা এই শহরের জগদ্ধাত্রী মা। সপ্তমী সকাল, হুড়োহুড়ি না যে হাল, মণ্ডপেতেই জমছে আসর হোক না বেসামাল। অষ্টমী রাতে সব মানুষ একসাথে, বাদ্যি বাজে সবাই নাচে ধুনুচি হাতে। দেখুন প্রাণ ভরে মাথা উঁচু করে, এই প্রতিমা আর তো কোথাও দেখতে পাবে না। সবার সেরা এই শহরের জগদ্ধাত্রী মা, সবার সেরা এই শহরের জগদ্ধাত্রী মা, সবার সেরা এই শহরের জগদ্ধাত্রী মা, সবার সেরা এই শহরের জগদ্ধাত্রী মা। নবমী তিথি মায়ের চলছে আরতি, বছর ধরে অপেক্ষাতে থাকবে স্মৃতি। দশমী যখন চলে মায়েরই বরণ, ফিরবে এবার শ্বশুর বাড়ি ভিজল চোখের কোণ। সবাই দেখে যান আমাদের এই ভাসান, এই প্রসেশন আর তো কোথাও দেখতে পাবে না। সবার সেরা এই শহরের জগদ্ধাত্রী মা, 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 সবার সেরা এই শহরের জগদ্ধাত্রী মা। আলোর সাজে সাজলো আবার চন্দননগর, ঢাকের পিঠে পড়লো কাঠি খুশির প্রহর।
আলোর সাজে সাজলো আবার চন্দননগর, ঢাকের পিঠে পড়লো কাঠি খুশির প্রহর। আমন্ত্রণ জানাই সকলের আশা চাই, এরম পুজো আর তো কোথাও দেখতে পাবে না। সবার সেরা এই শহরের জগদ্ধাত্রী মা, সবার সেরা এই শহরের জগদ্ধাত্রী মা, সবার সেরা এই শহরের জগদ্ধাত্রী মা, সবার সেরা এই শহরের জগদ্ধাত্রী মা। বলো জগদ্ধাত্রী মায় কি, বলো জগদ্ধাত্রী মায় কি। পঞ্চমীতেই শুরু, মন করছে উরু উরু, চক্ষুদানের পর্ব শেষে গয়না পরা শুরু। ষষ্ঠী সকাল হলো, কানে ঢাকের আওয়াজ এলো, মায়ের মুখের মিষ্টি হাসি মেলছে খুশির আলো। তোমরা দেখে যাও, সেলফি তুলে যাও, এরম পুজো আর তো কোথাও দেখতে পাবে না। সবার সেরা এই শহরের জগদ্ধাত্রী মা, সবার সেরা এই শহরের জগদ্ধাত্রী মা, সবার সেরা এই শহরের জগদ্ধাত্রী মা, সবার সেরা এই শহরের জগদ্ধাত্রী মা। সপ্তমী সকাল হুড়োহুড়ি না যে হাল, মণ্ডপেতেই জমছে আসর হোক না বেসামাল। অষ্টমী রাতে সব মানুষ একসাথে, বাদ্যি বাজে সবাই নাচে ধুনুচি হাতে। দেখুন প্রাণ ভরে মাথা উঁচু করে, এই প্রতিমা আর তো কোথাও দেখতে পাবে না। সবার সেরা এই শহরের জগদ্ধাত্রী মা, সবার সেরা এই শহরের জগদ্ধাত্রী মা, সবার সেরা এই শহরের জগদ্ধাত্রী মা, সবার সেরা এই শহরের জগদ্ধাত্রী মা। নবমী তিথি মায়ের চলছে আরতি, বছর ধরে অপেক্ষাতে থাকবে স্মৃতি।
আর দিয়েছি না। কোথায় রে?
This is a nice experience.
দারুণ এক্সপিরিয়েন্স ভাই। Hello mister Bhoot, sorry Mrs Bhoot, Miss Bhoot.
কোনটা দিয়ে যেতে হবে? বেরোতে হবে কোনটা দিয়ে?
মঞ্চের